আসসালামু আলাইকুম। এ হচ্ছে চট্টগ্রাম চিড়িয়াখানায়, আর চট্টগ্রাম চিড়িয়াখানা আর এইগুলো হচ্ছে সাপের খাঁচা। দেখুন সাপ, এই যে সাপ কিন্তু নড়াচড়া করছে একদম, এটা কিন্তু গাছের উপর বসে আছে। কি ভয়ঙ্কর দৃশ্য, কি ভয়ঙ্কর। আর এই পাশে হচ্ছে দুধরাজ সাপ, এখানে কিন্তু সাপের, এটা হচ্ছে সাপের ওই যে দুধরাজ সাপ, সে কিন্তু নিচে বসে আছে চুপচাপ। এখানে অসংখ্য এরকম সাপের খাঁচা রয়েছে। এই যে এদিকে হচ্ছে অন্যান্য সাপের দাঁড়ায় সাপ, গেছো সাপ, আর সে অজগরের বাচ্চা এগুলো। তো চট্টগ্রাম চট্টগ্রাম চিড়িয়াখানাটি অনেক সুন্দর, ছোটখাটো হলেও। আর এইখানে হচ্ছে বিশাল বিশাল অজগর, এই যে বিশাল বিশাল অজগর, এই যে দেখা যাচ্ছে কিনা, এই যে গ্লাসের ভিতর, সে কিন্তু গাছের উপর উঠে বসে আছে। চট্টগ্রাম চিড়িয়াখানা সে বিশাল বিশাল অজগর গুলো। নিচেও কিন্তু নিচেও কিন্তু অনেকগুলো দেখতে পাচ্ছি। এই যে অজগর গুলো কিন্তু এইখান থেকে কিন্তু খুব ভালোই দেখা যাচ্ছে, বিশাল আকৃতির। এটা কিন্তু গাছের উপর বসে আছে, আর নিচে কিন্তু অনেকগুলো দেখতে পাচ্ছি। এই যে নিচে কিন্তু অনেকগুলো, এই যে নিচে অনেকগুলো দেখা যাচ্ছে। <laughs> গাছের উপর, এই যে কোনা ওই পাশে, এই যে নিচে, নিচে কিন্তু সুন্দরভাবে বসে আছে সে অজগর সাপ।
বাচ্চা দিবে, হাতে বাচ্চা আছে।
আর এই যে বিশাল সাপ, বিশাল অনেক বড় সাপ।
ওইটা আরো বড়, ওইটা আরো বড়, ওইটা আরো বড়।
হ্যাঁ, ওই পাশে, ওই পাশে আরো একটি বড় সাপ, বিশাল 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 অজগর সাপ।
এটা বাচ্চা দিবে তো, এই জন্য এই যে এ কল্লা, এ কল্লা।
এই যে বিশাল আকৃতির সাপ, বিশাল আকৃতির কয়েকটি সাপ এখানে, যেগুলা মনে হয় বাচ্চা দিবে।
হ্যাঁ, বাচ্চা দিবে, কে দিছিলাম বাচ্চা দিবে।
তো এই অজগর সাপগুলো
এটা তো
ছোট বড়,
এটা অজগর এখানে।
কি পাইথন
হ্যাঁ, এটা অজগর।
অজগরের বাচ্চাগুলা,
না, ওগুলো ওগুলো বাচ্চা, এই অজগর, এই অজগর ওই ভিতরে
হুম, ছোট ছোট, হুম,
ওগুলো ওগুলো বাচ্চা।
বাচ্চা।
এটা ভিতরে গলি গলি, ওগুলো বাচ্চা।
হ্যাঁ,
ওইটা ওর ভিতরে, ওই ভিতরে গলি তার মাঝে।
ওটা হলো জাতি সাপ,
হ্যাঁ,
ওটা একদম জাতি সাপ, ওই যে জাতি সাপ।
এই যে মামু হয়েছে এইখানে, এই যে বড় মামু, ওই যে বড় মামা শুয়ে রয়েছে, বুঝছেন? খুবই ডেঞ্জারাস। ওই যে হ্যাঁ হ্যাঁ হেডফোনে গান শোনে, সুযোগ পাইলে একবারে বসায় দিব, যাক একবারে বসায় দিব। আর এই যে বিশাল বিশাল অজগর, আমরা চট্টগ্রাম চিড়িয়াখানায় বিশাল বিশাল অজগর গুলো দেখলাম।